সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার ঢুকে গেছে সে বৎসরে বিশ থেকে চল্লিশটা বাচ্চা দিতে পারে আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশে থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিল ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এরকম একটা বিপদ মুসিবতের সময় একজন মোমেন আমার বিশ্বাস থেকে করণীয় কিছু আছে কি ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাই পারে একটারা যে মারতে পারবে তার আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব সাপের ব্যাপারে কিন্তু হাদিস আছে একাধিক এবং এক্ষেত্রে আবদুল্লাহ ইবনা অমর রাদি আল্লাহ হু তিনি সাপ দেখলে কিন্তু দৌড়ান দিতেন এবং মারতেন আপনি বলবেন যে হুজুর কে কেন তিনি মারতেন নবজি সাল্লাহ সাল্লাম এক প্রকার সাপের ব্যাপারে খুব সতর্ক করেছিলেন সাহাবিদেরকে সেই সাপটা কোন সাপ দেখেন নবজি সাল্লাহুআসাল্লাম সেই সাপের ব্যাপারে আনা আয়সার আদি আল্লাহ তালাহা কল কলাত আমারও রসুল্লাহ সাল আলহ্লাম বিকতলি তামিসুল বাসর বুল হাবাল আয়সার আদি আল্লাহ তালা থেকে বর্ণিত তিনি বলেন রসুল আকরম সাল আলহিহসাল্লাম পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট বিষ সাপ মেরে ফেলার নির্দেশ দিয়েছেন কারণ তার দৃষ্টিশক্তি কেড়ে নেয় এবং গর্ভস্থ সন্তানের ওপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করে গর্বে যে সন্তান থাকে এরকম কোনো মাকে যদি এই সাদা রেখা বিশিষ্ট সাপ দংশন করে তাহলে সেই সন্তানের ওপরে ইফেক্ট করে মায়ের ওপরে ইফেক্ট করে এটা নবীজি নিজে বলেছেন কোথায় আছে হাদিসটি নবীজি সাল্লাহ সাল্লামের এই হাদিসটি আম্মাজান আয়সা সিদ্দিক আর আল্লাহ তালানহা থেকে বর্ণিত বর্ণনাকারী আয়সা বিন তাবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ তালানহা এবং হাদিসের মান সোহি সোহি মুসলিম ইসলামিক ফাউন্ডেশন থেকে যেটা অনুবাদ করা হয়েছে সেখানে এ হাদিসটি আমরা যদি খুঁজি তাহলে পাবো এরপর আসেন আরেকটি হাদিস ওয়কল আল আবদারু নবীজি কী বলছেন লেজ খসে যাওয়া এবং পিঠে দুটি সাদা রেখা বিশিষ্ট সাপ ইবনে অমর রদিয়াল্লা তালানহু একটা সাপ দেখলেন তারপরে এটার পিছন নিয়েছেন অন্য অন্য সাহেবেরা ওনাকে বলছেন এই তুমি কোথায় যাচ্ছ কয়ে এই যে সাপ আমি দেখেছি নবীজি সাল্লাহ সাল্লাম তো সাপ দেখলে মেরে ফেলতে বলেছেন এই জন্য আমি মারার জন্য যাচ্ছি তো সাহেবরা বললেন তুমি কি শোনো নাই যে ঘরে এবং ঘরের বাইরে যে সমস্ত সাপগুলা মানুষের আশপাশে থাকে এই সাপগুলো তোমাকে দংশন না করলে তোমার ক্ষতির কারণ না হলে তুমি তাকে হত্যা করতে পারবে না এটা নবীজি নিজেই নিষেধ করেছেন তাহলে কি এখান থেকে বোঝা যায় যে যেই সাপটা আপনার শরীরের জন্য ক্ষতিকর আপনার জীবন বিনাশ করবে সেই সাপকে আপনার হত্যা করতে হবে আর কিছু সাপ আছে আপনি জানেন কি না সারা পৃথিবীতে যত ধরনের সাপ আছে আশি পারসেন্ট সাপ যাদের ই নাই বিষ নাই মানুষকে কামড়াইলে এই মানুষের শারীরিক কোনো ক্ষতি হয় না এবং সাপের একটা নেচার আছে কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত তারে খোঁচাখোচি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কামড়ায় না খেয়াল করে দেখেন ধরেন আপনার পাঁচ দিয়ে চলে যাচ্ছে আপনাকে প্রথমে কিন্তু ছবল মারে না এটা সাপের একটা বৈশিষ্ট্য কিন্তু এই রাসেল ভাইপার বাংলাদেশে যেটা ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার একশো বছর আগেই কিন্তু বাংলাদেশ থেকে প্রায় বিলুপ্ত হয়ে গেছিলো এটা সাহারা মরুভূমিতে পাওয়া তো আরব বিশ্বের বিভিন্ন দেশে পাওয়া যেত বাংলাদেশে কিভাবে আসলো এই সাপটা এখন আমরা জানি না যে এটা কোনো কারো ষড়যন্ত্র কিনা বাংলাদেশের কৃষিকাজ ধ্বংস করার জন্য যে এই রাসেল ভাইপার ছাড়ে দিলে কৃষকরা ভয়ে মাঠে যাবে না ধান কাটতে পারবে না বা জঙ্গলে যাবে না কারণ এটা ইফেক্ট কিন্তু কৃষিখাতে অবশ্যই পড়বে ডাক্তাররা বলতেছে যে এটা যদি দংশন করে তাহলে মানুষ মারা যাবে খুব শীঘ্রই এবং ওই যে মেডিসিন বা ইনজেকশন দেওয়ার পরে অ্যান্টিভেন দেওয়ার পরেও কিন্তু কাজ হয় না অনেক সময় কিডনি বিকল করে ফেলে হার্ট দুর্বল করে ফেলে হার্ট বিকল করে ফেলে এই জন্য মানুষ মারা যায় এখন নবীজি সাল্লাহ আলাইহি আসালামের সে হাদিস থেকে আমরা স্পষ্টরূপে বুঝতে পারি যেহেতু রাসেল মাইবার মানুষের জন্য ক্ষতিকর এবং আজকে দেখলাম পত্রিকায় ফরিদপুরের একজন লিডার তিনি ঘোষণা করেছেন যে রাসেল ভাইপারে একটারে যে মারতে পারবে তারা আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেব তো এখন মানুষের জীবন আগে ভাই প্রাণী এই সাপ পোকামাকড় যারা দংশন করে এগুলো পরিবেশের ভারসাম্য অবশ্যই রক্ষা করে কিন্তু মানুষের জীবনের জন্য যদি ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় নবীজির ভাষ্য অনুসারে সেটাকে হত্যা করতে হবে এবং ইভেন কুকুর রাস্তায় যে সমস্ত কুকুর ঘোরাফেরা করে আপনার কোনো ক্ষতি করে না তাদেরকে হত্যার কথা বলা হয় নাই কিন্তু এমন কুকুর যদি থাকে যে কুকুর দেখলেই আপনার পেছন থেকে ধাওয়া করে বাচ্চাদেরকে কামড়ে দেয় এই কুকুরগুলোকে হত্যা করতে বলা হয়েছে সুতরাং রাসেল ভাইপারের যে বিষয়টা এটা হাদিস থেকে আমরা যেটা বুঝি নবীজি সাল্লা আলহি আসাল্লাম বলেছেন ক্ষতিকারক যদি হয়ে থাকে তাহলে সেখানে তাকে হত্যা করা যাবে এবার আসেন সারা বাংলাদেশে প্রায় সেভেন্টি পার্সেন্ট জেলায় রাসেল ভাইপার রাসেল ভাইপার ঢুকে গেছে এখন সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকে অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না মনে রাখতে হবে যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কী কারণে এটা হলো সাপে কামড়াইছে সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে ও যা কী করতেছে ওই তদবির করতে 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 আগে যেমন বাংলা সিনেমায় দেখা যায়তো ওই যে বিন বাজাইতেছে আর কাঁটি যেই সাপটা দংশন করছে এ আবার চলে চুলিয়েছে একেবারে হ্যাঁ আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে এগুলো মিথ্যে কথা ভাই এগুলো এগুলো কোনো ভিত্তি নাই তবে হ্যাঁ নবিজুল সাল্লাহ আলাইহামের সাহাবির একটা কাজ করেছিলেন সুরা ফাতিহা পড়ে ওই জায়গাটাই থুথু লাগিয়েছিলেন তারপরে ওইটা বের হয়ে গেছিলো এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপে সাপের বিষ বাই হয়ে যাবে কামড়াইসেন আসেল ভাইবার আর আপনি নামাজ পড়েন না রোজা করেন না থুথু লাগিয়ে দিতেছেন থুতুকে এখন কপ ফেললেও কিন্তু বিষ বাই হবে না এগুলো খেয়াল রাখতে হবে তাহলে আপনার করণীয় কি আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে আপনি ডাক্তারের কাছে যান যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন আর ও যা তারপরে বিন বাজানো এ সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন আবার আমাকে ভুল বুঝেন না ঝাড়ফুঁক ইসলামে কিন্তু জায়েজ কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা আচ্ছা ভাই সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে বুঝলেন কথা ধরেন কামড়াইলো উত্তরা দশ নম্বর সেক্টরে সাপটা দশ নম্বরে কামড়ায়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে এখন আপনি এখানে বিন বাজাইতেছেন ও টঙ্গি সাপ আছে টঙ্গিতে উত্তরের দশ নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে। জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয় তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব সাপে কামড়ানোর জায়গায় তাৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো এটা ডাক্তাররা বলছেন এবং সেই জায়গাটাই রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বৃষ্টা উপরে যায় যাইতে না পারে মনে রাখবেন আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের ওপরে কামড় দেয় এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনি পানিতে আছেন ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না কেন বলেন তো সাপটা যখন কামড় দেয় বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা শরীরের মধ্যে ঢুকে না এই জন্য সাধারণত বিষ দর সাপ পানির মধ্যে কামড় দেয় না এই ধোরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয় বি কেয়ারফুল এখানে আমাদের সচেতন হতে হবে অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটায় মুখ লাগে চুষে বিষ নামানোর চেষ্টা করে এটা সম্ভব না চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ দ্রুত হাসপাতালে যাওয়া আল্লাহর কাছে দোয়া করা সুরা ফাতেহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা যেহেতু এই সুরাকে বলা হয় শিফা মনে রাখবেন সুরা ফাতিহাটাকে বলা হয় শিফা এবং সাহেবের এই আমলটা করে ফলাফল পেয়েছে আমরা আমলটাও করবো এবং হসপিটালেও যাবো আল্লাহল করবো আল্লাহ করুন রাসেলস ভাইপার নামের যে সাপের কারণে আমরা আতঙ্কিত একজন মিন হিসেবে আমাদের করণীয় কোনো আছে কিনা একজন মওমিন হিসেবে আমাদের করণীয় কোনো বিষয় আছে কিনা যেটার মধ্য দিয়ে রাসেলস বাইপার সহ বিষাক্ত সাপের সবল থেকে আমরা বাঁচতে পারি রাসেলস বাইপার এটা কোনো আতঙ্কের নাম নয় বাঁচার জন্যে আপনি যেইভাবে সতর্ক হওয়া উচিত সতর্ক আপনি হবেন আমাদের যে ইকোসিস্টেম চারদিকের ইকোসিস্টেমটাকে আমরা নষ্ট করে ফেলেছি আমরা বেজি দেখলেই মেরে ফেলি আমাদের দেশে গুই সাপকে আমরা হত্যা করি আমাদের দেশে শিয়ালকে পেলেই আমরা শিয়ালকে মেরে ফেলি যেগুলো সাপ খেয়ে ফেলে সেগুলোকে আমরা ধ্বংস করার মধ্য দিয়ে বিষাক্তই এই সাপ যেটা একসময় বিলুপ্ত প্রায় ছিল সেই সাপটি হঠাৎ করে এত পরিমাণ বেড়ে গিয়েছে অন্যান্য সাপ যদিও বাচ্চা দেয় ডিমের মধ্য দিয়ে ডিম পেরে সেই ডিম থেকে বাচ্চা বের হয় আর এই হিমোটক্সিন লালন করা এই সাপটি এতটা বিষাক্ত সে বৎসরে বিশ থেকে চল্লিশটা বাচ্চা দিতে পারে বিষাক্ত এই সাপটি আমাদের দেশের আটাইশটি জেলা এই পর্যন্ত ছড়িয়ে পড়েছে এই বৎসরে শুধু এই সাপের কামড়ে জন মানুষ মারা গিয়েছে বাংলাদেশে প্রতি বৎসর চার লক্ষ মানুষকে সাপে কাটে এই চার লাখ মানুষ থেকে প্রায় সাত হাজার মানুষ মারা যায় আমরা জানি না যে পরিবেশের ভারসাম্য রক্ষায় এই সাপের বিষেরও কিন্তু প্রয়োজন আছে যারা অসুস্থ হয়ে যায় ক্যান্সারে আক্রান্ত হয় তাদের চিকিৎসায় এই সাপের বিষটাকে খুব বেশি আল্লাহ রব্বুল আলমিন কার্যকরী ঔষধ বানিয়ে দিয়েছে কিন্তু হিমোটক্সিন হওয়ার কারণে এই সাপের বিষটা এতটা মারাত্মক আপনি অ্যান্টিব্যানাম ইউজ করার পরেও মানুষটা মারা যেতে পারে পঁচিশ দিন পরেও সে নানাভাবে তার কোনো অঙ্গ হানি হতে পারে এমনকি তার যেই অঙ্গে সাপটা কেটেছে ওই অঙ্গটা কেটে ফেলে দেওয়া লাগতে পারে এরকম একটা বিপদ মুসিবতের সময়ে একজন মোমেন আমার বিশ্বাস থেকে করণীয় কিছু আছে কি না নবীজি সাল্লাহ আলী ওয়াসাল্লাম এমন একটি দোয়া শিখিয়েছেন সুনান্তির তিরমিজির ভিতরে এই দোয়াটি এসেছে হাদিসের কিতাবগুলোর ভিতরে এই দোয়াটি এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি এই দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা আমি আবার বলছি আউযু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খালাক সকাল সন্ধ্যায় তিনবার করে এই দোয়াটি পড়ুন সকাল এবং সন্ধ্যায় তিনবার করে আপনি দোয়াটি পড়েন আবু হরায় বলছেন তিনবার যে ব্যক্তি এই দোয়াটি পড়বে নাবিজি সাল্লাহ আলি সাল্লাম শিখিয়েছেন ওই ব্যক্তির জন্যে ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ রাব্বুল আলমিন যদি চান তাহলে বিচ্ছু সাপ বিষাক্ত কোন প্রজাতি যেটা ক্ষতি করার সম্ভাবনা আছে ওই ব্যক্তির উপর থেকে আল্লাহ রাব্বুল আলমিন ক্ষতিটাকে কাটিয়ে দিবেন এজন্য আমরা প্রত্যেকে দোয়াটা পড়ার চেষ্টা করি বুঝে বুঝে আল্লাহর কাছে বলার চেষ্টা করি মিন মা যত সৃষ্টি আছে আল্লাহ সব সৃষ্টি যত অমঙ্গল আছে সে অমঙ্গল থেকে আপনি আমাকে হেফাজত করেন সাপের সবল বড় ভয়ানক হতে পারে একশো মিনিটের ভিতরে আমার জীবনটা শেষ হয়ে যেতে পারে এমন কি সাপে কাটার পরপরই শরীরটা ফুলে যেতে পারে অঙ্গহানি করতে পারে মৃত্যুর দিকে মানুষটা ঢলে পড়তে পারে কত রকমের ভয়াবহতা মানুষের উপর নেমে আসতে পারে এই এই সময়টাতে আমি আপনি বর্ষাকালে যেহেতু সাপের প্রাদুর্ভাব বেড়ে যায় এই সময়টাতে আমরা সতর্ক হই ফরিদপুরের একজন ব্যক্তি তিনি এই সাপকে যে মারতে পারবে তার জন্য পঞ্চাশ হাজার টাকা তিনি বাজেট করেছেন যে এক একটা আসেলস বাইপার যদি মারতে পারে পঞ্চাশ হাজার টাকা তিনি দিবেন এটা কেন তিনি এটা বলেছেন মানুষের মধ্যে এখন প্রচণ্ড ভয়ভীতি কাজ করছে মানুষ কৃষি খেতে যেতে পারছে না ধান কাটতে গেলে ভয় চলে আসতেছে যে কখন না জানি সাপ আক্রমণ করে বসে এই সাপ নদীপথে এক জায়গা থেকে আরেক জায়গায় ছড়িয়ে পড়ছে আমাদের দেশের আটাইশটা জেলাতে এখন প্রচণ্ডভাবে এবং প্রচুর পরিমাণে যেহেতু বিস্তারে বিশ থেকে চল্লিশটি বাচ্চা একবারেই সে দিতে পারে খুব দ্রুত পরিসরে তার বংশ ছড়িয়ে পড়ে এজন্য আমরা আল্লাহর কাছে আজাদ থেকে পানা চাই এবং এই সাপের ভয়াবহতা দেখার পরে রাসেলস ভাইপার অথবা চন্দ্র ঘোড়া সাপ দেখবেন চাঁদের মতো সোপসোপ থাকে এই চাঁদের মতো সোপসোপ দেওয়া সাপটা আমাদের ঘরের আশেপাশে আঙিনায় এই সাপের ভয়াবহতা থেকে বাঁচতে এমন কিছু উদ্ভিদ আছে যেই গাছগুলোর গ্রাম যে গাছগুলো লাগানোর পরে এর গ্রাণ সাপ গ্রহণ করতে পারে না সহ্য করতে পারে না এই ধরনের গাছগুলো বেশি লাগানো এমন কিছু গাছ আছে যে গাছগুলো সাপ অনেক বেশি পছন্দ করে এর মধ্যে লেবু গাছ এবং আমাদের এমন কিছু ফুলের গাছ আছে যে গাছগুলো দেখবেন সাপ খুব পছন্দ করে লেবু গাছটা খুব পছন্দ করে কেন কারণ লেবু গাছের দেখবেন আশেপাশে বিভিন্ন জায়গাতে অনেক সময় ইঁদুর থাকে ব্যাংক থাকে এই যে ইঁদুর আর ব্যাংক যে জায়গার মধ্যে বেশি বেশি আসে এমন সব জায়গার ভিতরে আপনি দেখবেন যে কোনো মুহূর্তে এই রাসেলস ভাইপার সহ বিভিন্ন সাপ এই জায়গাতে বাসা বানায় এবং এর আশেপাশেই বিভিন্ন সময়ে লুকিয়ে থাকে তো অন্যান্য সাপগুলো স্বভাবত মানুষকে দেখলে ভয় পেয়ে যায় এবং সে চলে যেতেই চায় কিন্তু রাসেলস ভাইপার এটা এমন আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে যেটা মানুষকে গায়ে পরেই কামড় দিতে চায় এবং ভয় দেখানোর জন্য এটা দেখবেন ঠিক প্রেশার কুকারের মতো আওয়াজ করে মানুষ প্রচণ্ড যেন ভয় পেয়ে যায় এজন্য আমি বলবো যে সাপকে আপনি মারার আগে একটু সতর্ক হবেন অন্তত তিনবার বলবেন যে তুমি যদি জিন হও তাহলে চলে যাও জিন হও তাহলে তুমি চলে যাও জিন হও তাহলে চলে যাও এরপরে আপনি যদি রাসেলস ভাইপার এই জাতীয় কোনো সাপ যেটা মানুষের জন্য বড় আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে আপনি এটাকে পেলে মেরে ফেলবেন আমাদের দেশে সাপ রিস্কিউ করে যারা এদেরকে আরও বেশি রাষ্ট্রীয় সম্মাননায় পদমর্যাদা দিয়ে তাদেরকে এগিয়ে আনা দরকার ছিল এই মানুষগুলো দেশের এই সাপের মধ্য দিয়ে এই সাপের বিষ দিয়ে যে মেডিসিনগুলো তৈরি করা যায় এটা দিয়ে কিন্তু আমাদের দেশ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারত। এবং এই সাপগুলো বিভিন্ন মানুষের রোগ মুক্তির কারণ হিসেবে আল্লাহতালা কোনো কিছু কিন্তু অনর্থক দেন নেই সব কিছু আমাদের জন্যই আল্লাহ তালা দিয়েছেন তো এটা কিন্তু আমাদের জন্য মুক্তির কারণ হতে পারত। এটা আমাদের জন্য বরং ক্ষতিকারক না হয়ে এটা আমাদের জন্য উপকারী হতে পারত। আল্লাহ রবুল আলমিনের কাছে আমরা ফরিয়াদ করি আমাদের দেশের এই ভয়াবহতা থেকে আল্লাহ জন আমাদেরকে হেফাজত করেন